আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে লাক্সারি ইউনিক চমৎকার একটা furniture bedroom package দেখাবো। সুন্দর করে বসে আছে আমাদের জন্য আনিকা আপু। কেমন আছেন আপু?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে মনটা অনেক ভালো, তাই না?
অনেক ভালো। এত সুন্দর একটা ড্রেসিং টেবিলের সামনে বসে আছে, এটা ড্রিমি একটা ড্রেসিং টেবিল, মন কেন ভালো থাকবে না?
হাসতেছেন একা একা। ওকে, আচ্ছা, তো আজকে আমি চাচ্ছি, যেহেতু আজকে আপনার মন ভালো, আমাদের দর্শকদেরও মন ভালো করবেন। কি দিয়ে বলেন তো?
একটা সুন্দর একটা Bedroom package দিয়ে, তার সাথে গিফট আছে, প্রাইস আছে, সবকিছু আছে।
তার সাথে কি দিবেন? প্রাইস। ওকে ওকে, তো দর্শক কথা বাড়াবো না, কি কি রয়েছে প্যাকেজে সব কিছু জানবো, তারপরে বিস্তারিত জানবো এবং কি অফার রয়েছে, প্রাইস কত, সব কিছু জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এবং যারা এই ফার্নিচার প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যারা দেশের বাইরে থেকে দেখছেন ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। আপু, কি কি আছে প্যাকেজ আজকে, কয়টি আইটেম?
আচ্ছা, আজকে আমি যে প্যাকেজটা দেখাবো এটা কিন্তু পুরোটা হচ্ছে মডার্ন ডিজাইনে করা একটা Bedroom package, ঠিক আছে?
একদম আপডেট ডিজাইন।
একদম আপডেট ডিজাইন, ঠিক আছে, আর ইউনিক ডিজাইন, ঠিক আছে?
ওকে, একদম ইউনিক।
কালার কম্বিনেশনটাও একদম ইউনিক।
আচ্ছা,
এখানে আপনারা হচ্ছে একটা bed পেয়ে যাবেন, বেডের সাথে একটা হচ্ছে সাইড টেবিল পেয়ে যাবেন অনেক সুন্দর, সাথে একটা শোকেস পাবেন, ঠিক আছে, এবং সাথে একটা আলমারি পাবেন, অ্যান্ড একটা মেয়েদের সব থেকে ফেভারিট লাইট সিস্টেম করা হচ্ছে ড্রিম ড্রেসিং টেবিল।
bed পাবো, সাইড টেবিল পাবো, ওকে, শোকেস পাবো, একটা আলমারি আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক বড়। এটাকে আমরা কি ড্রিম ড্রেসিং টেবিল বলবো নাকি টিকটক ড্রেসিং টেবিল বলবো?
হ্যাঁ, এটা হচ্ছে না ড্রিম ড্রেসিং টেবিলই বলি, ঠিক আছে, এটার নাম দিলাম ড্রিম টেবিল।
আচ্ছা, মানে অনেক লাইট আছে তো এই কারণে বললাম।
অনেক আমার ড্রিম ড্রিম একটা ফিল হবে, এই লাইটগুলো যখন অন হয়ে যাবে ড্রিম একটা ফিল হবে।
আচ্ছা, ওকে, তো বসার জন্য টুলও দিয়ে দিয়েছেন একটা।
সাথে একটা টুলও আছে, অনেক সুন্দর টুল আছে, এবং একটা ওয়ার্ড্রোব আছে এত বড়, দেখেছেন?
আচ্ছা, তারপর একটা ওয়ার্ড্রব। ওকে,
আর এই কালারটা আমি বলি, এই কালারটার কিন্তু একটা নাম আছে, ঠিক আছে? অনেকে অনেক জিনিসের আউল ফাউল কালার বলে ফেলে, এটা বলে ওইটা বলে, এরকম আমরা বলি না, ঠিক আছে?
আচ্ছা, বেজ কালার।
এটা হচ্ছে বেজ কালার। বেজ কালারের মধ্যে পুরোটা কিন্তু সবগুলোর মধ্যে গ্লাসের ডিজাইন করা, প্রত্যেকটা ফার্নিচারে আপনি গ্লাস বসানো পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্লাসের ডিজাইন করা আছে। অনেকে আঁকি ঝাঁকি পছন্দ করে না, বিভিন্ন ফুল টুল পছন্দ করে না, তাদের জন্য এটা।
না, এটা স্ট্যান্ডার্ড, হ্যাঁ, modern design but standard design, যেটাকে আপনি বলতে পারেন রুচিসম্মত ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
আর এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড, যেটাকে বলা হয়, সবকিছু আছে, যেটাকে বলা হয় এমডিএফ, ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আচ্ছা, এমডিএফ।
গ্যারান্টি তো আছেই, আমাদের গ্যারান্টি হচ্ছে দুই বছর, তিন বছর, দশ বছরের গ্যারান্টি না, পুরো পঁচিশ থেকে তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা,
তিরিশ বছরই বলি।
ওকে,
গ্যারান্টিটা দেওয়ার কারণ হচ্ছে অনেক ফার্নিচারে গুণে ধরে, এমডিএফ এ গুণ ধরে না।
হুম হুম,
যদি গুণ পোকা ধরে তাহলে তিরিশ বছর পরে হলেও হচ্ছে আপনার কাছে যদি রিসিপ্ট থাকে, আমাদের কোম্পানি এটা এক্সচেঞ্জ করে দিবে আপনাকে।
ওকে, ঠিক আছে। তো আমরা শুরুতে খাট থেকে একটু বিস্তারিত কথা বলি।
হ্যাঁ, প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বেডটা।
bed, আচ্ছা,
দেখেন কি সুন্দর একটা bed, পুরোটা হচ্ছে এমডিএফ এ করা হচ্ছে, গ্লাস ডিজাইন করা। দেখেন গ্লাসটা দেখান ভাইয়া।
গ্লাস ডিজাইন করা আছে, এখানে ভেলভেট কাপড় দেওয়া আছে দেখতে পাচ্ছি, ভিতরে ফোমও আছে,
হ্যাঁ, ভেলভেট কাপড় দেওয়া আছে, আর বেজ কালার, বেজ কালার ফার্নিচারের মধ্যে কিন্তু এখানে হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে ইয়েলো কালার একটা কম্বিনেশন করা, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার, ঠিক আছে?
কম্বিনেশন করা আছে। আচ্ছা, ভেলভেট,
আর এটা হচ্ছে ভেলভেট, খুব নিখুঁত হাই কোয়ালিটি ভেলভেট কাপড় এটা। আর ভিতরে কিন্তু ফোম দেওয়ার, এগুলো কিন্তু মডার্ন ফার্নিচার, ঠিক আছে?
ওকে, ফোম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
পুরোটা হচ্ছে বক্স ডিজাইন করা, পুরো বক্স ডিজাইন করা।
পুরোটা বক্স ডিজাইন। দেখেন লেগ সাইডেও চমৎকার ডিজাইন করা আছে,
লেগ সাইডেও কিন্তু দেখেন কাজ করা আছে, গ্লাস আছে, ভেলভেট দিয়ে হচ্ছে মাস্টার্ড কালার, যে ইয়েলো মাস্টার্ড ইয়েলো কালারের ভেলভেট দিয়ে লেগ সাইডটা করা, ওইটা হচ্ছে হেড সাইড।
হেড সাইডটা করা।
দেখেন হেড সাইডটা ভাইয়া কত লম্বা, আমার থেকেও কিন্তু লম্বা।
আচ্ছা, অনেক উঁচু, অনেক উঁচু।
হ্যাঁ, আর এখানে একটা থাক আছে, চাইলে আপনি ফোন বা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
ঠিক আছে,
সাথে আমাদের একটা সাইড বক্স আছে, ঠিক আছে?
এটা কিন্তু অনেক কিউট আছে। হ্যাঁ,
অনেক কিউট, দেখেন কি সুন্দর প্রত্যেকটা। এটার সাথে তিনটা ড্রয়ার আছে, ঠিক আছে?
তিনটা ডয়ার। আচ্ছা জি, ও
একটা আমি খুলে দেখাই, দেখেন কত স্পেস। আর কালারটা দেখেন ভাইয়া কি সুন্দর পলিশ করা, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট বা শোকেস।
আচ্ছা, অনেক সুন্দর একটা শোকেস, ঠিক আছে?
আচ্ছা,
এই শোকেসটার মধ্যে হচ্ছে এটা গ্লাস ডিজাইন করা থাকবে প্রত্যেকটা, এন্ড তিন পাল্লার এটা।
হুম হুম, তিন পাল্লার।
হ্যাঁ, দেখেন কত বড় থাকগুলো, কত বড় বড়, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে উপরে তিনটা পাল্লা, আর নিচে হচ্ছে আপনি তিনটা পাল্লা পেয়ে যাবেন।
আর নিচে
একটা কি খুলে দেখাবো?
দুইটা পাল্লা, দুইটা পাল্লা, দুইটা ডয়ার
হ্যাঁ, এটা হচ্ছে
পাল্লা, আর মাঝখানে কিন্তু ডয়ার, বোঝাই যাচ্ছে না এখানে ডয়ার আছে।
দুইটা পাল্লা ড্রয়ার আছে, দেখেছেন? দেখেন কেউ কিন্তু বুঝবে না, মনে করবে কি এটা ডিজাইন করা।
আপনি তো বলে ফেলছেন তিনটা ডয়ার পাল্লা।
হ্যাঁ, আমি ভুলে গিয়েছিলাম, কনফিউজ হয়ে গিয়েছিলাম। দেখেন কত স্পেস, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ড্রয়ার। এখন আমরা চলে যাব তিন পাল্লার একটা আলমিরাতে।
লক করা আছে।
দেখেন প্রত্যেকটা কিন্তু লক পাবেন। দেখেন কি সুন্দর থাকগুলো দেখাই আপনি, একটা দুইটা তিনটা চারটা থাক, এখানে একটা পাঁচটা ওয়ার্ডরোব আছে, হ্যাঙ্গার আছে, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা,
এখানে দুইটা একসাথে অ্যাটাচ করা,
হুম হুম হুম। তারপরে পাশেটা কি আছে?
পাশেরটা হচ্ছে আরেকটা, এখানেও থাক।
থাক থাক করে দেওয়া আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে, আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস বললে কন্ট্যাক্ট করলে কাস্টমাইজ হবে।
আচ্ছা, চাইলে কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করে দিতে পারবেন। আচ্ছা, তারপরে ড্রেসিং বা ভ্যানিটি।
তারপর আমাদের না ড্রিমি ভ্যানিটি, হ্যাঁ আমাদের ড্রিমি ভ্যানিটি, ড্রিমি কেন বলেছি, এখানে আপনি নয়টা লাইট পাবেন।
হুম হুম হুম, আচ্ছা,
যখন এই লাইটগুলো অন করবেন আপনি হচ্ছে ড্রিমে চলে যাবেন, ঠিক আছে? এটা ইলেকট্রিক সেট আপ করা আছে, এটার পিছনে নয়টা লাইট করা, এগুলোর ভিতরে লাইট বসানো আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ওকে, হুম,
আর ড্রেসিং টেবিলের মধ্যে দেখেন পুরোটা, এখানেও গ্লাস করা, তাহলে এখানেও চেহারা দেখা যাবে, এখানেও চেহারা দেখা যাবে, এখানেও চেহারা দেখা যাবে, সব গ্লাস করা, ঠিক আছে?
<laughs> এখানেও চেহারা দেখা যাবে, চেহারা দেখা যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে দেখেন কয়টা বক্স আছে, একটা দুইটা তিনটা চারটা, এখানে একটা পাঁচটা, এখানে আরো চারটা, টোটাল নয়টা বক্স করা।
হুম হুম, পাঁচটা
মানে একটা ড্রেসিং টেবিলে যা যা আপনার রাখা দরকার সব রাখতে পারবেন।
নয়টা বক্স করা আছে। ওকে
আর সাথে তো এত সুন্দর একটা টুল, দেখেন টুলটা এত আরাম ভাইয়া বসতে, পুরোটা হচ্ছে ফোমের উপরে করা, জানেন না?
ওকে, তাই? আচ্ছা আচ্ছা, না আমি বসি নাই তো জানি না, যাই হোক বসে দেখতে হবে, ভিডিও শেষ করি আগে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ডরোব।
তারপর ওয়ার্ড্রোব আছে, একটা ওয়ার্ড্রোব।
দেখেন কি সুন্দর ওয়ার্ডরোব ভাইয়া।
আচ্ছা, আপনার কি ভেতরেও কালার করছেন একটু দেখাবেন নাকি খুলে?
হ্যাঁ, ভিতরে কালার করা তো দেখাই আমি আপনাকে। দেখেন কি সুন্দর, আর এত স্মুথ বক্সটা দেখেন, অনেক বক্স আছে টানাটানি করা লাগে, এগুলো কিন্তু কোনো টানাটানি করা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানেও গ্লাস ডিজাইন করা, এগুলো কিন্তু কালার গ্যারান্টেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টেড। আচ্ছা
এটা আপনাকে পানি দিয়ে পরিষ্কার করতে হবে, আপনি কোনো কিছু এখানে গরম পানি বা এমনি পানি ফেলিয়ে রাখতে পারবেন না, কারণ এটা এমডিএফ, আপনাকে যত্ন নিতে হবে। কিন্তু আমাদের কখনো কিন্তু গুণে পোকা ধরবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখতে দেখতে কিন্তু খুবই কিউট একটা furniture bedroom package আমরা দেখে ফেলেছি। তো এখন আমি টেনশন করতেছি প্রাইস কি না কি বলে। আচ্ছা, প্রাইস প্রাইসে যাওয়ার আগে আমি জানতে চাচ্ছি ডেলিভারি প্রসেস কি আপনাদের?
প্রাইস কি হতে পারে বলেন তো? আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা হোম ডেলিভারি ফ্রি সার্ভিস দিয়ে রাখ থাকি, সেট আপ সহ আমরা সেট আপ করে দিব।
সিরিয়াসলি কেমনে দেন আপনারা?
হ্যাঁ, আমাদের ডেলিভারি এই তো ভাইয়া চলে যায়।
আচ্ছা, ধরেন আমার বাসা বরিশাল বা নোয়াখালী, মানে আপনি আমাকে দিতে পারবেন?
বরিশাল নোয়াখালী না ভাইয়া, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, উত্তরবঙ্গ টু দক্ষিণবঙ্গ, সব জায়গায় সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, free home delivery service set up সহ।
দক্ষিণবঙ্গ, খাগড়াছড়ি তো বান্দরবন, সব জায়গায় দেওয়া যাবে, তাও আবার ফ্রিতে। How can possible? Okay, আর আপু ম্যাট্রেস কি দিবেন নাকি আজকে ফ্রি?
ম্যাট্রেস কি বলেন?
দিয়ে দেন না আজকে?
আপনি বললে দিব, না হলে দিব না।
আচ্ছা, আমি বলি, আমি চাচ্ছি দেন ম্যাট্রেসটা দিয়ে দেন।
হ্যাঁ তাহলে জান দিয়ে দিলাম, এই ম্যাট্রেসটা একদম ফ্রি।
আচ্ছা, তার মানে mattress free, delivery charge free.
হ্যাঁ, delivery charge free, mattress free, আট পিসের একটা সেট প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে আজকে?
এটার প্রাইস কত ভাইয়া? অনেক পেজ তো তিন লাখ চার লাখ যা দাম পারে, অনেক পেজ আছে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকাও দিয়ে দেয়, একদম ফালতু ফার্নিচারের মধ্যে। আপনি বলেন এটা কত দিয়ে দিব?
আচ্ছা, এটা আচ্ছা আমি আমি এটা যদি গেজ করি ধরেন এক লাখ পঞ্চাশ হাজার এরকম,
আপনি গেস করেন আগে এটার প্রাইসটা কত। এক লাখ পঞ্চাশ হাজার বেশি হয়ে যায় না?
আর একটু কমাবেন?
চিন্তা করেন তো কত হতে পারে?
আমাকে পাবলিক গালি দিবে, বলে ভাই আপনি দাম বাড়াচ্ছেন কেন?
পাবলিকের জন্যই তো দিতেছি, সবাই এত বছর ধরে আমাদের ফার্নিচারের উপর বিশ্বাস করে আছে, তো আমরা তো পাইকারি রেটেই দিয়ে দিই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি একটু কম টম বলে একটু আপনি ফিক্সড প্রাইসটা বলে দেন, কত টাকা হলে দিতে পারবেন?
ফিক্স প্রাইসটা কত হতে পারে আপনি বলেন।
না, আমি বলবো না, আমি বললে আমাকে বকা দিবে, বেশি বললে বকা দিবে, কম বললে আপনার লস হবে।
আচ্ছা আপনি গেস করেন না কত হতে পারে?
কত? এক লাখ তিরিশ চল্লিশের মতো?
এক লাখ তিরিশ?
তিরিশ
না, তিরিশ বেশি হয়ে যায়, আরো কম দিয়েছে, আরো কমে দিয়েছে, সাথে ম্যাট্রেস কিন্তু ফ্রি আছে।
আরও কম? কত? এক লাখ কত? এক লাখ দশ বিশ?
না, আরো কমে বলবো?
এটা আরো বেশি কম হয়ে যায়। তা কি দিবেন বলেন না আপনি, বলেন বলেন।
আচ্ছা বলেই ফেলে, এক লাখ পঁচিশ হাজার দিয়ে দিচ্ছি, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আমরা হচ্ছে এই সাত পিসের ফার্নিচারটা দিচ্ছি প্যাকেজ, ঠিক আছে?
জি, এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
সাথে একটা ম্যাট্রেস ফ্রি আছে, একটা bed, বেডের সাথে একটা টেবিল, একটা শোকেস আছে, একটা আলমিরা আছে, ড্রেসিং টেবিল আছে এবং ওয়ার্ড্রোব আছে, আর ড্রেসিং টেবিলের সাথে একটা টুল আছে।
ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়ার্ড্রপ আছে, চুল আছে। ওকে দর্শক, আমি কিন্তু স্ক্রিনে ওনাদের নাম্বার দিয়ে রেখেছি, যারা সরাসরি আপুর সাথে কথা বলতে চাচ্ছেন, ওনাদের শোরুমে কথা বলতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, তাহলে ভিডিও কলের মাধ্যমে প্যাকেজটি আবারও দেখতে পারেন, অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পেয়ে যাবেন একদম ফ্রি ডেলিভারিতে, গ্যারান্টি পাবেন তিরিশ বছর। তো আপনাদের শোরুমের নামটাকে আমি বলে দিব।
আপনি বলে দেন ভাইয়া, সবসময় তো আমি বলি।
আচ্ছা, আজকে আমরা ওনাদের শোরুমে অবস্থান করছি, শোরুমের নাম হচ্ছে মাহ্দী ফার্নিচার। ওনাদের শপটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বছিলা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। আমি আশা রাখছি যারা ভিডিওটি দেখেছে সবাই সবাই অনেক বেশি অর্ডার করবে, যাদের ফার্নিচার লাগবে অর্ডার করবে।
অবশ্যই
তাছাড়া ওনাদের কাছে যে কোনো ডিজাইন, মানে যে কোনো ডিজাইন, ওনাদের শোরুমটা অনেক বড়, যে কোনো ডিজাইন আপনারা এখান থেকে ফার্নিচার পারচেস করতে পারবেন।
যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন
অনেক অনেক ফার্নিচার রয়েছে ওনাদের শোরুমে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
এবং অনলাইনের মাধ্যমেও ডিজাইন দেখানো হবে।
আচ্ছা, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে, দেখা হবে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।